আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও বরকতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের সাথেই থাকুন। আমরা রমজানুল মুবারকের ইতিপূর্বে অনেকগুলো আলোচনা করেছি, কোন কোন কারণে রোজা ভেঙে যায় বা কোন কোন কারণে রোজা ভাঙে না। আমাদের সমাজে চলিত অনেক কিছু আছে যে যেটা আমরা মনে করি যে রোজা ভেঙে যেতে পারে বা রোজা ভাঙার কারণ হয়ে যেতে পারে, সেইগুলোর বিষয় নিয়ে আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় একটা প্রশ্ন হচ্ছে যে অনিচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে, অল্প হোক বা মুখ ভরে হোক, হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে অল্প বমি হওয়া বা ইচ্ছাকৃতভাবে অল্প বমি করা, হ্যাঁ, তবে অনিচ্ছাকৃতভাবে অল্প বমি করা, এগুলো যদি এরূপ হয় তাহলে রোজার কোনো সমস্যা হবে না। ইচ্ছাকৃতভাবে মনে করেন যে একটা ব্যাড স্মেল আসলো বা যে কোনো জায়গায় আপনি গেলেন, আপনি সেটা স্যুট করতে পারলেন না, একটা ব্যাড স্মেল বা যে কোনো একটা দৃশ্য, হ্যাঁ, হঠাৎ একটা বীভৎস দৃশ্য দেখে আপনার বমি চলে আসতে পারে। তো এটাতে সংযত থাকা সর্বোচ্চ, যেহেতু আপনি রোজাদার, অল্প যদি হয়ে যায় তা তাতেও কোনো সমস্যা হবে না, কিন্তু এগুলো থেকে বিরত থাকা উচিত। আরেকটা বিষয় হচ্ছে রাতের ফরজ গোসল। মনে করেন এটা খুবই ইম্পর্টেন্ট যে আমি রাতে ঘুমিয়েছি, রাতে আমার স্বপ্নদোষ হয়েছে বা রাতে আমার ইন্টারকোর্সের কারণে আমার গোসল ফরজ ছিল, এমত অবস্থায় আমি সেহরি করলাম, সেহরিতেও কোনো সমস্যা হবে না। এবং আপনি সেই গোসলটা কোনো কারণবশত যদি আপনি দিনের বেলা করেন তাতেও আপনার রোজের কোনো সমস্যা হবে না। মানে আমি বোঝাতে চাচ্ছি রাতের বেলা বা সেহরির আগ পর্যন্ত আপনার যদি কোনো স্ত্রী সহচর্য থাকে, এমত অবস্থায় আপনি পরবর্তীতে গোসল করলে রোজার আপনার কোনো সমস্যা হবে না। তবে লক্ষ্য রাখতে হবে আপনার সেহরির পর আপনার ফরজ যেই নামাজ, রোজা যেমনিভাবে ফরজ ঠিক তেমনিভাবে আপনার ফজরের সালাতও ফরজ। আপনার অবশ্যই অবশ্যই ফজরের সালাত পড়তে হবে। এই জন্য আপনার উচিত যে ওই কাজটা সম্পাদন হওয়ার পরে ফরজ গোসল ওয়াজিব হওয়ার সাথে সাথে আপনাকে পবিত্র হয়ে নেওয়া, গোসলটা করে নেওয়া, যেহেতু আপনার ফজর আছে। যদি অনিচ্ছাকৃতভাবে বা কোনো কারণবশত আপনি গোসলটা করতে না পারেন, ফজরটা আপনার মিস হলো, ফজরের গুনাহটাও আপনার হবে, তবে রোজার কোনো সমস্যা হবে না। এতে করে রোজার কোনো প্রকার প্রবলেম হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।